সুপ্রিয় ক্রেতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হইলাম এসএক্সের নতুন একটা মডেলের সাইকেল নিয়ে। আজকে আপনারা যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এসএক্স স্টিক্স এম পাঁচশো এক মডেলের বাইক। সাইকেলটি একদম অ্যালুমিনিয়াম বডি, ফুল বডিটাই হবে অ্যালুমিনিয়াম। বডিটার ডিজাইন হবে রেড এবং ব্ল্যাক, সাথে কিছু ইয়েলো কালারের মিক্স রয়েছে, যার কারণে গ্লেজটা দিবে অনেক সুন্দর। বিশেষ করে দূর থেকে সাইকেলটা দেখতে অনেক কালারফুল লাগবে। সাইকেলটার সঙ্গে আমরা যে সমস্ত এক্সট্রা কিছু আইটেম পাচ্ছি সেগুলো হচ্ছে, তার মধ্যে বিশেষ করে আমাদের সাইকেলের যে টায়ারটা, বিশেষ করে বিট, টায়ারের বিটগুলো হয়েছে অন্যান্য সাইকেলে হয়তো চিকন, কিন্তু এটাতে একটু মোটা বিট সাইকেল টায়ার ব্যবহার করা হয়েছে, যার জন্য এটা যে কোনো ভাঙাচোরা রাস্তা বলেন বা পাথরকুচি জাতীয় রাস্তা, এরকম রাস্তায় কিন্তু এই সাইকেলটা অনেক সুন্দর স্মুথলি চালাইতে পারবেন। এবং সাইকেলটা ব্যবহার করলে আমরা কোনো রকম ঝাঁকুনি অনুভব করব না। যে কোনো ভাঙাচোরা গ্রামের রাস্তা বলেন বা যে কোনো ভাঙাচোরা রাস্তায়, পাকা রাস্তা ভাঙাচোরা আছে, এই সাইকেলটা আমরা অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবো। কেননা সামনের দিকে শক আপ সাসপেনশন ব্যবহার করেছে, যার কারণে শক আপটা স্প্রিং করবে। এরপরে আমাদের যে ব্রেক সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, আগে যে ব্রেকগুলো ছিল তার চাইতে এই ব্রেক সিস্টেমটা একদম আপডেট করা হয়েছে, যার কারণে ব্রেকটা অনেক সুন্দর। আমাদের ডিস্কগুলো যেটা রয়েছে একশো ষাট এমএম এর ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এরপর আমাদের চেন সিস্টেমটা বর্তমানে বৃষ্টির সময়, যার কারণে অনেক সময় চেনে মরিচা পড়ে, কিন্তু আমাদের এই চেনগুলোতে বর্তমানে কোনো মরিচা পড়বে না। এছাড়াও এই সাইকেলটার বিশেষত্ব গুণ হচ্ছে, দেখেন এটা হচ্ছে স্পোর্টস বাইক এবং সাইজটা হবে আমাদের চব্বিশ সাইজ, টোয়েন্টি ফোর সাইজ। তো দশ বারো বছর বয়সের বাচ্চাদের থেকে শুরু করে আমরা বড়রাও সাইকেলটা ব্যবহার করতে পারবো। সাইকেলটা বড়রাও ব্যবহার করতে গেলে অবশ্যই আমরা জানি যে এই যে সিট পোস্টটা, এটা লকটা খুলে সিটটা উঁচু করে আমরা ব্যবহার করতে পারি। এরপরে আমাদের যে স্টিমটা ব্যবহার করা হয়েছে দেখেন অনেক সুন্দর। আগের যে স্টিম ব্যবহার করা হতো ওগুলো চাইতে কিন্তু সম্পূর্ণই স্টিমটা আলাদা।
তো তাহলে আর দেরি কিসের, দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনি আমাদের যে কোনো দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে সরাসরি ভিজিটের মাধ্যমে সাইকেলটা ক্রয় করতে পারেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন।